আসসালামু আলাইকুম guys, this is Nahid and you are watching Nahid Gezgin. So right now I am in Sadarghat, Bangladesh. থেকে দক্ষিণবঙ্গের মানুষের প্রাণযাত্রা শুরু হয়। তো সদরঘাট আসলাম কিভাবে, চলুন প্রথম থেকে শুরু করি। আসসালামু আলাইকুম, let's go to. আমরা বাসা থেকে বের হয়েই একটা রিক্সা নিলাম, দুজনে আমরা চারজন। তো ফার্স্ট অফ অল যাবো হচ্ছে আবদুল্লাপুর, আবদুল্লাপুর থেকে বাসে করে গুলিস্তান। তো আমরা আবদুল্লাপুর এসে গেলাম। এবার আমরা হচ্ছে ফ্লাইওভারের উপরে যায় বাস ধরবো, তারপর হচ্ছে রওনা করবো আবার। বর্তমান আবদুল্লাপুরের ফ্লাইওভারে আছি, এখান থেকে বাস ধরবো। তো পুরান ঢাকা যখন আপনি রাস্তা দিয়ে যাবেন কোথাও, তো রাস্তার দুই পাশে হচ্ছে কাচ্চি বিরিয়ানির হাউসগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস পুরান ঢাকার কাচ্চি বিরিয়ানি, সবাই জানে। তো এটা একটা আলাদা রকম অ্যাডভান্টেজ নিয়ে আসে। তো ফাইনালি আহসান মঞ্জিল আমরা এসে গেছি, বাট এত জ্যাম আজকে ফ্রাইডে, সো সেই দিক থেকে মানুষ বেশি ঘুরতে আসছে একটু। তো আমরা প্ল্যান চেঞ্জ করলাম, আর হচ্ছে ফার্স্ট আমরা যাব হচ্ছে সদরঘাট, তারপর আবার ব্যাক করবো আহসান মঞ্জিলে এবং সেখানে ঢুকবো। তো মোটামুটি অনেক দূর হাঁটলাম, যার কারণে খুবই তৃষ্ণা লাগছে। তো এবার একটু ঠান্ডা পানি খেয়ে দেখি।
তো আমরা আহসান মঞ্জিল ঢুকলাম না, ফার্স্ট অফ অল আসলাম সদরঘাটে, আর রাইট now আমি আছি সদরঘাটে।
যাই না ভাই, ওই সিঁড়ি
What the সিঁড়ি, ওয়াও, অ্যাডভান্টেজ ফিল হচ্ছে। সদরঘাটের নৌকা আসলে দেখতে অনেক সুন্দর। তো আমরা রাইট টাইমে আসছি, একদম অনেক সুন্দর একটা ওয়েদার দেখতে পাচ্ছি, চারদিকে নৌকা আর হচ্ছে লঞ্চ। এখানে কিন্তু অনেক দর্শনার্থী আসে যারা এখানে এসে নৌকায় উঠে এবং পুরা নদীটা হচ্ছে ঘুরে। তো আমরাও এবার একটা নৌকায় উঠবো আর হচ্ছে পুরা নদীতে ঘুরবো। সো আমাদের একজন হচ্ছে নৌকাওয়ালার সাথে দরদাম করতেছে। এখানে দরদাম করে উঠাই ভালো, কারণ মানুষের সাথে অযথা ঝামেলা না করাই ভালো। সো এই নৌকাটা আমরা ঠিক করলাম। সো সেক্ষেত্রে নৌকাটাতে ওঠা লাগবে। আহ, তো এবার একে একে সবাই উঠতেছে নৌকায়। আমরা অলরেডি সাতজন আছি, এক নৌকায় হবে কিনা সন্দেহ। তো আমি হচ্ছে একদম ফার্স্ট। আপনি বসবেন আগে, বসুক সবাই।
এই দেখো কি রোদ রে বাবা রে।
অলরেডি আমরা কিন্তু বোটের উপর আছি। তো কি বল, বোট আমাদের যাত্রা শুরু করলো। আমরা এবার নদীর মাঝখানে যাব, আর এই নদীর উপর যে আমরা ফিলটা উপভোগ করব সেটা সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব। সো সেই ক্ষেত্রে সঙ্গেই থাকুন।
এই পানিতে হাত দেওয়া যাবে না, হাত দিলে সাত দিনের গন্ধ যাবে না।
Wow, just looking like a wow.
নড়াচড়া করো না বেশি ভাই, নিজে উপর ঢুকে আবার।
এখান থেকে কিন্তু বোট যেটা লঞ্চ আছে, লঞ্চের ভিতরটা দেখা যাচ্ছে। আসলে আমি কখনো লঞ্চে উঠি নাই, বাট ভিতরটাও দেখি নাই, কিন্তু আজকে দেখতেছি। তবুও লঞ্চ থেকে না, নৌকা থেকে। ও ব্রাদার, হ্যালো। আমার যারা সফর সঙ্গে আছে অলরেডি গান ধরে ফেলেছে।
নৌকা দোল খেতে খেতে নদীর মাঝে ভাসতেছি, আর চারদিকে শুধু মানে এত সুন্দর একটা ফিল পাচ্ছি যা ভাষায় অনুভব যেটা করতে পারছি সেটা ভাষায় বলে বোঝাতে পারছি না।
আরে ব্লগটা বাদ দাও, কয়টা ছবি তো তুলে দিবে কি ভাই?
নৌকাটা কেমন জানি দোল খেতে খেতে যাচ্ছে, খুবই একটা বেটার ফিল করতেছি। আর এই দিকে হচ্ছে লঞ্চ আর লঞ্চ।
নাহিদ ভাই প্লিজ কয়েকটা ছবি তুলে দাও ভাই।
তুলবো তুলবো
আর তুলো না, কখন তা মাছ মাছ পথ তো চলে যাচ্ছি
পুরো নদীতে যদি আমি বলি, উইদাউট গণনা করা ছাড়া যদি বলি, মিনিমাম এক হাজার বোট তো বর্তমান নদীর উপর ভাসছেই।
ভাই।
আর এই এক হাজার বোটে যদি অ্যাভারেজ ফাইভ জন করেও হচ্ছে যে চড়তেছে, তো সেক্ষেত্রে পাঁচ হাজার লোক বর্তমানে আমার মতো ফিল নিচ্ছে। তো আপনারাও এরকম একটা ফিল নিতে পারবেন যখন আপনারা এই বুড়িগঙ্গা নদীতে সদরঘাটে আসবেন।
ভাই তুলেন কাম,
পুরো নদীতে হচ্ছে যে নৌকা ভাসছে, আর হচ্ছে চারদিকে শুধু লঞ্চ আর লঞ্চ। আর এই সদরঘাটের হচ্ছে চারদিকে যেটা দেখতে পাচ্ছি, তো অনেক নৌকা স্টেশন আছে যেখান থেকে নৌকা স্টার্ট করে জার্নি এবং আবার ঘুরাই ফেরাই সেখানেই নিয়ে যায়।
ছবি উঠাবো না।
হ্যাঁ, এদিক দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও দাঁড়াও, সমস্যা নেই।
আজকাল কথা বলি নাই তো।
দূরে সরে যেও না।
মানে এই বিষয়ে ডিসকাস করছিলাম।
এই সামান্য একটা নদীতে মনে হচ্ছে যে সাগরের উপর নৌকা নিয়ে ঘুরতেছি, খুবই ভয় লাগতেছে। মানুষ যখন সাগরের উপর যায় কিরকম ফিল করে I don't know, তবে একবার হলেও যাওয়া উচিত।
ওখানে কয়েকটা দোকানে।
সো সকাল থেকে সারাদিন হচ্ছে বাসা থেকে বের হয়ে আমরা ফার্স্ট গেছিলাম হচ্ছে সদরঘাট। সো আজকের ট্রিপটা খুবই এনজয়েবল ছিল, আর আমাদের আমার সাথে যে ছিল তার কাছে একটু রিভিউ নেব যে আমি তাদেরকে যে ট্রিপটা দিলাম এটা কেমন ছিল। So tell me how was the trip?
হুম, অনেক সুন্দর ছিল। আমাদের সাথে থাকুন, আরো দেখতে পাবেন নতুন নতুন জায়গা, ঐতিহাসিক এবং পর্যটনমূলক জায়গাগুলো। তো সাথেই থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করে সবসময় পাশেই থাকুন।
পাশেই থাকুন। আপনি কিছু বলবেন? Well well done. And you?
Thank you so much.
Thank you so much. Okay, so so আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর আমরা ইতিমধ্যে বাসা এসে পৌঁছাইছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।